শাশুড়িকে প্রকাশ্যে গলা টিপে হত্যা, আর এর ফলে আসামিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড আদেশ দেওয়া হলো আদালতের তরফে। আসামির নাম সত্যজয় ত্রিপুরা। ঘটনা করবুক মহকুমার।
নিজের শাশুড়িকে নিজ ঘরে শ্বাসরুদ্ধ করে হত্যার অপরাধে মেয়ের জামাই সত্যজয় ত্রিপুরাকে আজ বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের বিচারক গোবিন্দ দাস দোষী সাব্যস্ত করে তাকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। সেই সাথে অর্থদণ্ড ঘোষণা করা হয়। অর্থ অনাদায়ে আরো 6 মাসের সাজা ভোগ করতে হবে। ঘটনা 2022 সালের 29 সেপ্টেম্বর রাত আনুমানিক 2:30টা থেকে 3টে নাগাদ বাইখোড়া থানাধীন রামসুন্দর পাড়াতে। আসামি সত্যজয় ত্রিপুরার বাড়ি করবুক মহকুমাতে। বিবাহের পর থেকে সে বাইখোড়া থানাধীন রামসুন্দর পাড়ায় শ্বশুর বাড়িতেই থাকত। ঘটনার দিন তার স্ত্রীর বোন কলাবতী রিয়াং তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে গেলে গভীর রাতে সত্যজয় মদমত্ত অবস্থায় বাড়ি ফিরে। তখন শাশুড়ি উন্তি রিয়াং কেন সে মদমত্ত অবস্থায় বাড়িতে এসেছে সেই প্রশ্ন করলে সত্যজয় গলা টিপে তাকে হত্যা করে। পরবর্তীতে বাইখোড়া থানায় একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয় এবং এই ঘটনার তদন্ত চলতে থাকে। বাইখোড়া থানা ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় হত্যা মামলা গ্রহণ করে এবং তদন্ত শুরু করে, যার কেস নম্বর হলো 32/22।
30/9/2022 ইংরাজি রাত্রবেলা 2:30টা থেকে 3টার মধ্যে মদমত্ত অবস্থায় সে তার শাশুড়িকে গলা টিপে হত্যা করে। শাশুড়ির এই ঘরের মধ্যেই, নিজের যে ঘরে ঘুমিয়েছিল শাশুড়ি উন্নতি রিয়াং, সেই ঘরে তাকে গলা টিপে হত্যা করে। মামলা হওয়ার পরে সেখানের মধ্যে বাইখোড়া থানার women sub inspector Ruma Noatia মামলার দায়িত্ব হাতে নেন। উনি মামলা তদন্ত করে 14 জনের সাক্ষীকে লিপিবদ্ধ করে উনি চার্জশিট দাখিল করেন সত্যজয় ত্রিপুরার বিরুদ্ধে। মাননীয় আদালত ওই 14 জনের মধ্যে 13 জন সাক্ষীকে লিপিবদ্ধ করেছেন, ওনাদের বক্তব্য লিপিবদ্ধ করেছেন, সাক্ষ্য গ্রহণ করেছেন। সাক্ষ্য গ্রহণ করার পরে এটা প্রমাণিত হয়েছে, ডাক্তারের সার্টিফিকেট থেকে শুরু করে সবকিছুতেই এটা প্রমাণিত হয়েছে, সত্যজয় ত্রিপুরা 29/9/2022 ইংরাজিতে রাত্র 2:30টায় থেকে 3টার মধ্যে তার শাশুড়ি উন্নতি রিয়াংকে গলা টিপে হত্যা করেছিল। এই মামলা প্রমাণিত হওয়ার পরেই আজকে আদালত এই রায় ঘোষণা করেছেন, তাকে যাবজ্জীবন জেল এবং 10,000 টাকা জরিমানা দেওয়ার কথা বলেছেন।
চাঞ্চল্যকর এই মামলায় তদন্তকারী পুলিশ অফিসার মহিলা সাব ইন্সপেক্টর রুমা নোয়াতিয়া তদন্ত করে মোট 14 জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করেন এবং আদালতে চার্জশিট জমা দেন। দীর্ঘ শুনানি শেষে বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের বিচারক গোবিন্দ দাস পরে সাজা ঘোষণা করেন। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন আইনজীবী সুব্রত ভট্টাচার্য। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।